দেখতে পাচ্ছেন আজকে সকালের সূর্যটা কেমন মধুর এবং সকালবেলায় আমি ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশের যে ভিউটা সেটা দেখতে চলে আসলাম এবং গ্রামের যে দেখছে দেখতে পাচ্ছেন ক্ষেতের আইল দিয়ে আমি হাঁটতেছি এবং দেখতে পাচ্ছি অজস্র কুয়াশা বেঁধে গেছে, কিন্তু প্রকৃতির মাঝে ছোঁয়া দিচ্ছে তারা এবং সূর্য প্রায় গুটি গুটি পায়ে উঠে পড়েছে। দেখতে পাচ্ছেন লাল টুকটুক করে। এবং আমি ফজরের নামাজ পড়ে এখন বাজে ধরেন ধরেন ছয়টা সাঁইত্রিশ এবং ছয়টা সাঁইত্রিশে কিন্তু সূর্য প্রায় ধরেন উঠেই পড়েছে এবং পুরো পৃথিবী আলোয় আলোকিত হয়ে গেছে প্রায়। এবং দেখতে পাচ্ছি সৌন্দর্যের আল্লাহর তাআলার এই পৃথিবীর সৌন্দর্যের কোনো অসীম কোনো সীমা নেই। দেখতে পাচ্ছেন চারদিকের ভিউটা অসাধারণ, যাকে বলে এক কথায় মাশাল্লাহ মাশাল্লাহ। এবং আমরা দেখতে পাচ্ছি যে দেখেন যে গ্রাম বাংলার, যেহেতু আমাদের গ্রাম বাংলার প্রকৃতি হচ্ছে অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। এই দেখেন ধানের যে চারাগুলো, এগুলোতে কিন্তু এই দেখেন শীষ জন্মেছে। এই দেখেন শীষ জমেছে, এই দেখতে পাচ্ছেন। এই দেখেন শীষগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এবং আপনারা যদি গ্রামের এইগুলা দেখতে পারেন তাহলে আপনারা বুঝবেন যে গ্রামের এই জায়গাগুলো কত সুন্দর এবং আর যে গ্রামের যে ফসলের ধান ক্ষেত রয়েছে এবং যে আর কি প্রাকৃতিক পরিবেশগুলো রয়েছে সেগুলো হচ্ছে অন্যতম।